দর্শকবৃন্দ, Chaarcha র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমরা লাইভে এসেছি। এখন অবস্থান করছি আমরা এভারকেয়ার হাসপাতালে। আমি হাসান জোবাদ সঙ্গে আছি আপনাদের সাথে এবং আমার সাথে আছে আমার সহকর্মী আব্দুল্লাহ খান। সকাল থেকেই তিনি খালেদা জিয়ার এই বিষয়টি নিয়ে এখানে পর্যবেক্ষণে আছেন। তো আমরা শুনবো তার কাছ থেকেই যে এখন পর্যন্ত সর্বশেষ পরিস্থিতি। আব্দুল্লাহ খান, একটু জানাবেন যে সকাল থেকেই তো আপনি আছেন, এখন পর্যন্ত কি পরিস্থিতি আপনি দেখছেন?
আচ্ছা, ধন্যবাদ সজীব। আহ সকাল থেকেই আপনি হয়তো জানেন যে বেগম জিয়া এই এভারকেয়ার হসপিটালে প্রায় দশ দিন থেকে ভর্তি আছেন। গত কিন্তু সিসিইউতে ভর্তি আছেন বলে জানিয়েছেন ডাক্তার, তার ব্যক্তিগত চিকিৎসকরা জাহিদ হাসান। তো আহ আজকে সকালে তার শারীরিক অবস্থার আসার সর্বশেষ আপডেট দিতে কিন্তু বেলা বারোটা সাড়ে বারোটার দিকে কিন্তু ডাক্তার জাহিদ হাসান গণমাধ্যমের সাথে কথা বলেন। তিনি কিন্তু জানিয়েছেন যে তার যে শারীরিক অবস্থা, তার যে তিনি তাকে ডক্টরদের নিবিড় পর্যবেক্ষণে তিনি রয়েছেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে ফেসবুকে যে গুঞ্জন দেখা গিয়েছে এই বিষয় নিয়েও ডক্টর জাহিদ হাসান কথা বলেছেন। তিনি কিন্তু বলেছেন যে এই গুজবে কান না দেওয়ার জন্য। সজীব, আরেকটা বিষয় যদি বলি আপনাকে, যে সকাল থেকেই যে এভারকেয়ারের যে মেইন ফটক রয়েছে এখানে গত আজকে থেকে একটু মানে সকাল থেকে তো পুলিশ নিযুক্ত ছিল, পাশাপাশি যে নিরাপত্তা ইস্যুর কারণে উপদেষ্টাদের বৈঠক উপদেষ্টাদের বৈঠক উপদেষ্টা পরিষদ থেকে কিন্তু এক সিদ্ধান্ত মোতাবেক কিন্তু তাদের বেগম জিয়াকে কিন্তু ভিভিআইপি ঘোষণা করে কিন্তু একটা বিবৃতি দেওয়া হয়। সেই বিবৃতির পরিপ্রেক্ষিতে কিন্তু সকাল থেকেই এখানে এসএসএফ এসএসএফ দেখা গেছে, তাদেরকে কিন্তু নিযুক্ত করা হয়েছে। আর পাশাপাশি যদি দেখি যে এখানে উৎসুক জনতা তো হচ্ছেই, তারা ভিড় করছেন। পাশাপাশি যে মহানগরের কিছু নেতাকর্মীদেরও দেখা গিয়েছে, তারা তাদের নেত্রীর খোঁজখবর নিতে এসেছেন, কেউ দোয়া চেয়েছেন, কেউ মোনাজাত করছেন। তো পাশাপাশি আরেকটা বিষয় যে যে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ার চেয়ারম্যান তারেক রহমান, তিনি কিন্তু তার ব্যক্তিগত ফেসবুক স্ট্যাটাসে কিন্তু বেগম জিয়ার জন্য, তার মায়ের জন্য কিন্তু দোয়া চেয়েছেন। অন্যদিকে রুহুল কবির রিজভী, বিএনপির যে সিনিয়র যুগ্ম মহা যুগ্ম মহাসচিব, তিনিও কিন্তু দোয়া চেয়েছেন। সরি সরি তো সকাল থেকে আচ্ছা আচ্ছা তো সকাল থেকে এটি দেখলাম এবং।
পুরোপুরি
আগে কিন্তু এই বিষয়টা ছিল না যে এখানে কিন্তু রাস্তায় ব্যারিকেড দেওয়ার যে বিষয়টা, আজকে কিন্তু দেখা যাচ্ছে যে ব্যারিকেড দেওয়া হচ্ছে, এই বিষয়ে যদি একটু জানান।
এই বিষয় যে উপদেষ্টাদের বৈঠক হচ্ছে, তো এখানে তার যে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা, এই কারণেই কিন্তু এই ব্যবস্থাটা নেওয়া হয়েছে, নিরাপত্তা ইস্যুর কারণে এই ব্যবস্থাটা নেওয়া হয়েছে।
আব্দুল্লাহ খান। দর্শকবৃন্দ, আপনারা শুনছিলেন যে আব্দুল্লাহ খানের কাছ থেকে সকাল থেকে কি পরিস্থিতি ছিল, এখনকার সর্বশেষ যে খবরাখবর, এই বিষয়গুলো কিন্তু তিনি জানাচ্ছিলেন। তো আমরা সবসময় থাকবো আপনাদের সাথে, আপনারা সবসময় দেখবেন ফেসবুক লাইভে এবং আমাদের ইউটিউব পেজ থেকে। আমরা এতক্ষণ ছিলাম এভারকেয়ার হাসপাতাল থেকে।